বাংলাদেশের রাজধানী যান্ত্রিক শহর ঢাকার বুক চিরে আকাশ ছোঁয়ার প্রধান প্রবেশদ্বার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ঝকঝকে আধুনিক বিমানবন্দরটির অন্য পৃষ্ঠে চাপা পড়ে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস, আর এর নাম ফলকে লুকিয়ে আছে বাংলাদেশের রাজনীতির পালাবদলের এক দীর্ঘ গল্প। এক হাজার নয়শো একাশি একর জায়গা জুড়ে বিস্তৃত এই বিমানবন্দরটি শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার হৃৎপিণ্ড। দেশের প্রায় অধিকাংশ আন্তর্জাতিক ফ্লাইট এবং মালপত্র ওঠানামা করে এই রানওয়ে দিয়েই। কুর্মিটোলা থেকে জিয়া ইন্টারন্যাশনাল, এরপর শাহজালাল। বারবার কেন বদলেছে এর নাম? ইতিহাসের চাকা ঘোরাতে আমাদের পিছিয়ে যেতে হবে উনিশশো একচল্লিশ সালে। বিশ্বজুড়ে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা। ব্রিটিশ সরকার যুদ্ধের প্রয়োজনে তেজগাঁও থেকে কয়েক কিলোমিটার উত্তরে এই কুর্মিটোলা এলাকায় উড়োজাহাজ নামার জন্য একটি রানওয়ে তৈরি করে। তখন এটি ছিল শুধুই একটি সামরিক ল্যান্ডিং স্ট্রিপ। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর তেজগাঁও বিমানবন্দরটি ছিল পূর্ব পাকিস্তানের প্রধান বিমানবন্দর। কিন্তু যাত্রীচাপ বাড়ার কারণে উনিশশো ছেষট্টি সালে পাকিস্তান সরকার কুর্মিটোলার এই জায়গায় নতুন আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ প্রকল্প হাতে নেয়। ফরাসি বিশেষজ্ঞদের কারিগরিতে শুরু হয় কর্মযজ্ঞ। নির্মাণ সামগ্রী পরিবহনের জন্য তৈরি করা হয় একটি রেল স্টেশন, যা আজকের Airport রেলওয়ে স্টেশন। কিন্তু উনিশশো একাত্তর সালে শুরু হয় মুক্তিযুদ্ধ। যুদ্ধের সময় এই নির্মাণাধীন বিমানবন্দরটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। স্বাধীনতার পর পরিত্যক্ত কাজ পুনরায় শুরু হয় এবং এটিকে দেশের প্রধান বিমানবন্দর হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত হয়। দীর্ঘ নির্মাণ কাজ শেষে উনিশশো আশি সালে এই বিমানবন্দরের মূল রানওয়ে এবং টার্মিনাল ভবনের একাংশ প্রস্তুত হয়। তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিমানবন্দরটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। তবে তখনও এর পূর্ণাঙ্গ কাজ শেষ হতে সময় লাগে আরও তিন বছর। অবশেষে উনিশশো তিরাশি সাল রাষ্ট্রপতি আব্দুস সাত্তার বিমানবন্দরটির পূর্ণাঙ্গ উদ্বোধন করেন। আর তখনই প্রথমবারের মতো রাজনৈতিক প্রেক্ষাপট ও ইতিহাসের মিশেলে এর নামকরণ করা হয় জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। প্রায় তিন দশক ধরে এই নামে বিমানবন্দরটি বিশ্বব্যাপী পরিচিতি পায়। বাংলাদেশের Aviation ইতিহাসের এক বড় সময় কেটেছে এই নামের ছোঁয়াতেই। কিন্তু রাজনীতির পালাবদল মানেই ইতিহাসের নতুন করে লিখন। দুই হাজার দশ সাল ক্ষমতায় তখন আওয়ামী লীগ সরকার। দীর্ঘ সাতাশ বছর পর হাত দেওয়া হয় বিমানবন্দরের নামফলকে। সরকার সিদ্ধান্ত নেয় কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের নামে নয়, বরং এই অঞ্চলের আধ্যাত্মিক সাধক ও সুফি দরবেশ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে হবে দেশের প্রধান বিমানবন্দর। তৎকালীন সরকারের যুক্তি ছিল জাতীয় স্থাপনাগুলো রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে থাকা উচিত। সেই থেকেই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের সাইনবোর্ড নামিয়ে সেখানে লেখা হয় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। যদিও আইএটিএ কোড ডিএসি অপরিবর্তিতই থাকে, কিন্তু বদলে যায় এর পরিচয়।
দেশের প্রধান এই বিমানবন্দরের যাত্রী পরিবহন ক্ষমতা আশি লাখ, সেবা দিচ্ছে ধারণ ক্ষমতারও দেড় গুণ বেশি যাত্রীদের। অন্যদিকে বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালু হলে শাহজালাল বিমানবন্দরের বার্ষিক যাত্রী পরিবহন ক্ষমতা তিন গুণ বেড়ে চব্বিশ মিলিয়নে পৌঁছাবে, যা শুধু অভ্যন্তরীণ চাহিদা মেটাবে না, বরং আন্তর্জাতিক ফ্লাইটও দ্রুত বৃদ্ধি করবে। ক্রমাগত সমৃদ্ধির দিকে এগিয়ে চলা এই বিমানবন্দরের নাম ভবিষ্যতে কি হবে তা হয়তো সময়ই বলে দিবে, কিন্তু চুয়াল্লিশ বছরের এই ইতিহাস মনে করিয়ে দেয় এই বিমানবন্দর শুধুই ইট পাথরের স্থাপনা নয়, এটি বাংলাদেশের জাতীয় ইতিহাসের এক জীবন্ত সাক্ষী।